প্রাইজের গাড়ি তিন লাখ এবং সর্বোচ্চ প্রাইজের গাড়ি থাকছে হলো দশ লাখ টাকা তো সুপ্রিয় দর্শক আপনারা যে দেখলেন থেকে আমাকে দেখছেন এবং একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু উৎসাহ দিবেন যাতে আমি আপনাদের মাঝে এরকম ভিডিও আরও উপস্থিত করতে পারি আমার সামনে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন তো আমার সামনে যে সাদা গাড়িটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো টয়টা করুণা প্রিমিয়ম টয়টা করুণা প্রিমিয়ম গাড়ির চাকাগুলো ফুল ফ্রেশ গাড়িটা সামনের এবং পিছনের কন্ডিশন খুব চমৎকার সবচেয়ে মজার বিষয় হলো যে গাড়িটা এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই কোন খোলা কাটা মায়ের ব্যাগলেট গুলা খুব সুন্দর চমৎকার আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আমাদের এই করোনাপ্রেমীয় গাড়িটা হলো বডি কিট করা বডি কিট গাড়ি আজকালে অনেকেই পছন্দ করে ভিতরে কন্ডিশনটাও ফ্রেশ এটা হলো আমাদের করোনা প্রিমিয়ার দরজার কন্ডিশন আগেই বলছি যে আমাদের করোনা প্রিমিয়ার গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় নাই এখন পর্যন্ত গাড়িটা ফ্রেশ রয়েছে আমরা আমাদের শোরুম থেকে মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না মালিকানা করে তারপর গাড়ি বিক্রি করি তো এই করোনা প্রিমিয়ার ভিতরে কন্ডিশন সিট কাভারগুলো ফ্রেশ গাড়িটা অল অপশন অটো মিউজিক কন্ডিশনটা ঠিক আছে আমাদের করোনা প্রিমিয়া মডেল আপনার উনিশ এবং আমাদের গাড়িটার সিএনজি এবং অকটেন করা তো যাদের বাজেট কম এবং কম টাকায় একটু ভালো গাড়ি কিনতে চাচ্ছেন ইনশাল্লাহ তার স্বপ্ন আজকে পূরণ হবে আপনারা আজই চলে আসুন আমাদের এমএস কারাটে তো সুপ্রিয় দর্শক আমাদের করোনা প্রিমিয়ার প্রাইস দেওয়া হইছিল আপনার 5 লক্ষ 75000 টাকা যদি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আসেন তাহলে কিছু অনার করা হবে তো আগেই বলছি যে আমাদের করোনা প্রিমিয়ার গাড়িটার কন্ডিশন খুব চমৎকার ভিতরে এবং বাইরে কোনো মাই এক্সিডেন্ট হিস্টরি এখন পর্যন্ত হয় নাই তাই আপনারা নির্দ্বিধা আমাদের থেকে করোনা গাড়িটা ক্রয় করতে পারেন এখন আমরা আমাদের করোনা প্রিমিয়াম গাড়িটার ইঞ্জিন কন্ডিশন আসবো ইঞ্জিন কন্ডিশনটা খুব চমৎকার এলো আমাদের করোনা প্রিমিয়াম গাড়িটার ইঞ্জিন কন্ডিশন ইউএফআই ইঞ্জিন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই আমাদের করোনা প্রিমিয়াম গাড়িটার সিসি হলো আপনার ষোলো সিসি তো সুপ্রিয় দর্শক এখন আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো হান্ড্রেড ইলেভেন অনেকে এটাকে টিপল ওয়ান বলে বা টিপল ওয়ান নামে পরিচিত তো আমাদের হান্ড্রেড টিপল ওয়ানের মডেল হলো আপনার উনিশশো আটানব্বই এবং রেজিস্ট্রেশন হল দুই হাজার চার টেস্ট নাচ আপনার ছয় তিন দুই হাজার চব্বিশ এবং ফিটনেস রয়েছে হলো আপনার একুশ নয় দুই হাজার তেইশ সিসি হলো একত্রিশ অকটেন এবং সিএনজি করা এই হলো আমাদের করোনা প্রিমিয়াম ব্যাক কন্ডিশন একটা স্পয়লার আছে আমাদের করোনা প্রিমিয়াম গাড়ির চাকা চাকা ফ্রেশ সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমাদের এই করোনা প্রিমিয়াম গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই তো শুভ দর্শক আগে বলেছি যে আমাদের করোনা প্রিমিয়ার গাড়িটার কন্ডিশন খুব চমৎকার সামনের এবং পিছনে কন্ডিশন ফুল ফ্রেশ এই হলো আমাদের করোনা প্রিমিয়ার গাড়িটার ভিতরে কন্ডিশন দরজাটা ফ্রেশ চারটা দরজা কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি নাই সিটটা আবার নতুন লাগানো হয়েছে গাড়িটা দেখতে খুব চমৎকার আমাদের করোনা বিমা গাড়িটা অলপ সোনাটো তো সুপ্রিয় দর্শক আপনারা যারা কম দামে ভালো গাড়ি খুঁজছেন এবং ক্রয় করতে চাচ্ছেন তারা আপনারা আমাদের কাছ থেকে কম টাকায় ভালো গাড়ি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবে এই হলো আমাদের করোনা প্রিমিয়ার গাড়ির ভিতরে কন্ডিশন একটা ডিভিডি প্লেয়ার আছে অল অপশন অটো গাড়িতে কোনো মাইল ধরে এক্সিডেন্ট স্টোরি এখন বন্ধ হয় নাই সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে তো সুপ্রিয় দর্শক এখন আমরা আমাদের করোনা প্রিমিয়ার গাড়িটার ইঞ্জিন কন্ডিশনে আসি সুপ্রিয় দর্শক এই হলো আমাদের হান্ড্রেড ইলেভেনের ভিতরের কন্ডিশন এই কন্ডিশনে ইঞ্জিন লাগানো হয়েছে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট স্ট্রাকের মতো হয় নাই ইউএফআই ইঞ্জিন তো সুপ্রিয় দর্শক আমাদের এই হান্ড্রেড ইলেভেনের প্রাইস দেওয়া হয়েছিল আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুপ্রিয় দর্শক আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো এক্সকোরলা আমাদের এক্সকোরলা এটা হলো নিউ শেপের আগের মডেল কিন্তু নিউ শেপ করা হয়েছে আমাদের এক্সকোরলা গাড়িটার মডেল হলো আপনার দুই হাজার এক এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার আট আমাদের এক্সকোরলা গাড়িটার কাগজপাতি কমপ্লিট চব্বিশ চব্বিশ কমপ্লিট রয়েছে স্পোলা গাড়িটার অকটেন এবং সিএনজি করা এই হলো আমাদের অ্যাক্সপোলার গাড়িটার ব্যাক কন্ডিশন ব্যাক কন্ডিশনটা খুব চমৎকার আগে বলছি গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই তো অনেকেই কম দামে কম বাজেটে এক্সপোরলা গাড়ি কিনতে চান বা খুঁজছেন মনের মতো পাচ্ছেন না তারা আপনারা আমাদের এই এমআরএস কার হাত থেকে আপনাদের মনের মতো এই

তো সুপ্রিয় দর্শক আমাদের এই এক্স করোলা গাড়িটা প্রাইস দেয়া হয়েছে হলো আপনার দশ লাখ পঞ্চাশ হাজার টাকা যারা আপনারা এই এক্স করোলা গাড়িটা কিনতে আগ্রহী তারা নিঃসন্দেহে আপনার আমাদের কাছ থেকে এই এক্স গাড়িটা কিনতে পারেন গাড়িটা ফুল ফ্রেশ তো সুপ্রিয় দর্শক আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো এক্স বা এসস্তা তো দুই সালে যে গাড়িগুলা সেগুলোকে

চটচটকা ফ্রেশ রয়েছে ইঞ্জিন কন্ডিশনটা খুব চমৎকার মিউজিক কন্ডিশনটাও ঠিক আছে আপনাদের কম টাকায় একটু ভালো গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই এসএসটা গাড়িটা আপনাদের বাজেটের মধ্যে রয়েছে তো এখন আমরা আমাদের এসএসটা গাড়ির ইঞ্জিন কন্ডিশনে আসবো সুপ্রিয় দর্শক এখন আমরা আমাদের এই এসএসটা গাড়িটার ইঞ্জিন কন্ডিশনে আসবো আমাদের আসলে এটা ইউনিকসর কিছু একটা ডিভিটা ইঞ্জিন লাগানো হয়েছে ইঞ্জিনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় নাই তো আমাদের একশো টাকা লিটার প্রাইস দেওয়া হয়েছিল আপনার আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা তো সুপ্রিয় দর্শক আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো হান্ড্রেড ওয়াগান আমাদের হান্ড্রেড ওয়াগানের গাড়িটা খুব চমৎকার কোনো মাই অ্যাক্সিডেন্ট স্টোরি আমাদের এই ওয়াগান গাড়িটা এখন পর্যন্ত হয় নাই আমাদের হান্ড্রেড ওয়াগান গাড়িটার মডেল হলো আপনার উনিশশো রেজিস্ট্রেশন হলো উনিশশো সাতানব্বই সামনের প্রবিশনের কন্ডিশন খুব চমৎকার এই হলো আমাদের হান্ড্রেড ওয়াগন ব্যাক কন্ডিশন আমাদের হান্ড্রেড ওয়াগানের টেস্ট টোকেন আছে হলো আপনার তিন চার দু হাজার চব্বিশ ফিটনেস আছে হলো দশ এক দু হাজার পঁচিশ গাড়িটা সিসি হলো আপনার তেরো সিসি ইঞ্জিন অকটেন এবং সিএনজি করা গাড়িটা অলপশন অটো এসি ঠিক আছে এবং গাড়ি ভিডিও শুরুতেই বলছিলাম যে আমাদের শোরুমের সর্বনিম্ন প্রাইস যে গাড়িটা সেটা হলো এটাই এই এক তিন লক্ষ টাকা আমাদের এই হান্ড্রেড ওয়াগানের প্রাইস আমাদের হান্ড্রেড ওয়াগানের এই দরজা কন্ডিশন চারটা দরজা ফ্রেশ কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি নাই সিট ফ্রেশ মিউজিক কন্ডিশন ফ্রেশ ঠিক আছে এটা অল অপশন অটো সুপ্রিয় দর্শক এখন আমরা আমাদের এই হান্ড্রেড ওয়াগানে ইঞ্জিন কন্ডিশন আসবো ইঞ্জিন কন্ডিশনটা খুব চমৎকার এগুলো আমাদের হান্ড্রেড ওয়াগানের ইঞ্জিন কন্ডিশন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি এখন মধ্যে হয় নাই ইউএফএ ইঞ্জিন লাগানো হয়েছে আমাদের হান্ড্রেড ওয়াগানের নাইনটি সেলেন্ডার যারা আপনারা আমাদের হান্ড্রেড ওয়াগানটা ক্রয় করতে চান আমাদের হান্ড্রেড ওয়াগানের প্রাইস দেওয়া হয়েছে আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড ওয়াগানটা পাচ্ছেন যারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সুন্দর যে গাড়িটা এটা হলো করোনা প্রিমিয়ম তো সুপ্রিয় দর্শক আমাদের করোনা বিমা গাড়িটার মডেল হলো উনিশশো সাতানব্বই এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার এক টেস্ট টোকেন একুশ মে দুই হাজার বাইশ এবং ফিটনেস তেরো জুন দুই হাজার তেইশ সিসি ষোলো সিসি ইঞ্জিন তো এই হলো আমাদের এই করোনা বিমা গাড়িটার ব্যাক কন্ডিশন স্পয়লার রয়েছে গাড়িটা দেখতে খুব চমৎকার স্পয়লার জন্য আরও সুন্দর লাগে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নিশ্চয়ই এরকম ধরনের নাই তো গাড়িটা কাগজপাতি ফেল সেজন্য গাড়িটার একটু দামটাও একটু কম অনেকেই ডেট ফিল গাড়ি খুঁজেন তাদের জন্য আমাদের এই টয়োটা করোনা পিমো গাড়িটা আমাদের টয়োটা করোনা পিমো গাড়িটার প্রাইস দেওয়া হয়েছিল আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আবার বলি আমাদের করোনা পিমো গাড়িটার প্রাইস দেওয়া হয়েছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা সিএনজি এবং অকটেন করা এ হলো আমাদের করোনা পিমো গাড়িটার দরজা কন্ডিশন চারটা দরজা ফ্রেশ গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই সিট কাভারগুলো ফ্রেশ আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো গাড়িটা অল অপশন অটো উনিশশো সালে গাড়ি হলেও গাড়িটা অলস নাটো অনেক অলস নাটো গাড়ি পছন্দ করেন তাদের জন্য আমাদের এই বীমা গাড়িটা এখন আমরা আমাদের বীমা গাড়িটার ইঞ্জিন কন্ডিশন আসি